পুলিশের ঘরে তো মা বোন রয়েছে। রাত আটটার পর পুলিশের মেয়েকে, পুলিশের বোনকে যদি কেউ টানে তখন পুলিশ কি করবে?
হায় হায় মমতা ব্যানার্জি দাগি মুখ্যমন্ত্রী Mamata Banerjee কন্যা সুরক্ষা দিতে পারে না, জ্যান্ত দুর্গাদের সুরক্ষা দিতে পারে না। কেন, কিসের জন্য?
দিদি, দিদি, দুর্গাপুরের প্রতিবাদ করছেন বলে ধরছে,
একদমই তাই, কোনোভাবে কোনো প্রতিবাদ করা যাবে না।
ধর্ষণের প্রতিবাদ, ধর্ষণের প্রতিবাদ করছে,
আমরা শান্তিপূর্ণ প্রোগ্রাম করেছি পারমিশন সমেত।
পুলিশ ধরছে কেন?
পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে?
মুখ বন্ধ করার চেষ্টা করছে, পুলিশ কি করবে? নাহলে চাকরি চলে যাবে, নয় ট্রান্সফার হবে। পুলিশের ঘরে তো মা বোন রয়েছে। রাত আটটার পর পুলিশের মেয়েকে, পুলিশের বোনকে যদি কেউ টানে তখন পুলিশ কি করবে? এই পুলিশের মা বোনেদের যদি এই মমতার ক্রিমিনাল যদি টানে তখন পুলিশ কি করবে? এই দিদি উত্তর দিতে পারবেন?
কেন যাব আমরা?
ট্রান্সফারের ভয়তে এগুলো করছে, ট্রান্সফারের ভয়তে।
এই মুহূর্তে মহিলা কর্মীকে কার্যত টেনে হিচড়ে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এই মুহূর্তে বিজেপির মিছিলে পুলিশের ধরপাকড়। বিজেপি ভবানীপুরের একেবারে।
আপনি তো বাংলার মেয়ে, আপনাকে ধরছে।
বাংলা থেকে
ধর্ষণের প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে পুলিশ মহিলা কর্মী সমর্থকদের আটক করছে। ধর্ষণের প্রতিবাদে এই মুহূর্তে আটক করছে পুলিশ। আর দুর্গাপুর ধর্ষণ, গণধর্ষণ কাণ্ডে বিজেপি প্রশ্ন করেছিল।
Mamata Banerjee হায় হায়, Mamata Banerjee দাগি মুখ্যমন্ত্রী Mamata Banerjee কন্যা সুরক্ষা দিতে পারে না, জ্যান্ত দুর্গাদের সুরক্ষা দিতে পারে না।
রুদ্রনীলকে আমরা দেখতে পাচ্ছি, রুদ্রনীলকে টানা হেঁচড়া করছে, রুদ্রনীলকে টানা হেঁচড়া করছে। এবং কেন্দ্রীয় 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 বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে পুলিশের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীকে কার্যত রুদ্রনীলের নিরাপত্তা রক্ষীকে, রুদ্রনীলের নিরাপত্তা রক্ষীকে, রুদ্রনীলের নিরাপত্তা রক্ষীকে পুলিশ
একে জানা দিচ্ছি।
রুদ্রনীলের নিরাপত্তা রক্ষী।